আসসালামু আলাইকুম আমার প্রিয় অনলাইন বন্ধুরা, আপনাদের সকলকে এই পর্বে স্বাগতম। আমরা পৃথিবীর ফেমাস বইগুলোর উপর আমি কন্টিনিউ বিভিন্ন ধরনের ডিসকাশন রাখবো। আজকে আমি উপস্থিত হয়েছি the secret বইয়ের রন্ডা বার্ন, রন্ডা বার্নের ফেমাস বুক the secret, এই বইয়ের কিছু পার্ট নিয়ে আজকে আমি কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের the secret বইয়ের রন্ডা বার্নের বইয়ের একটা ছোট্ট টপিক নিয়ে, ছোট্ট একটা সিক্রেট নিয়ে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে, তুমি যখন চিন্তা করো, মানুষের চিন্তাটা আমরা অনেকে মনে করি যে আমরা ব্যাড চিন্তা করি, আমার কেউ তো এটা শুনছে না, বা যদি আমি গুড চিন্তা করি সেটাও তো শুনছে না। আবার যদি কেউ আত্মহত্যার চিন্তা করে তাহলে এটা তো আমার মনেই থাকলো না। ব্যাপারটা এমন না বন্ধুরা। সেটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা হিউম্যান বিইং, আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার অন্তরে প্রথমেই ধারণ স্বচ্ছ একটা একটা ক্লিয়ার একটা একটা সিনারিও লাগবে যে আমি লাইফে কি চাই, আমি কি চাই, এটা আমার ভিতরে প্রথমেই ধারণ করতে হবে। এটা ফার্স্ট কাজ। আর এই যে ধারণটা, এই যে আমি কি হতে চাই, এই এটাই হচ্ছে the law of attraction. অর্থাৎ আমার এই চাওয়াটা এই পুরো ইউনিভার্স, অর্থাৎ আমার চিন্তার যে একটা ফ্রিকোয়েন্সি আছে, এই চিন্তার ফ্রিকোয়েন্সি মানে হোল ইউনিভার্সে ছড়িয়ে পড়বে এবং ইউনিভার্সের প্রত্যেকটা সেম ফ্রিকোয়েন্সি, অর্থাৎ আমি যেই ফ্রিকোয়েন্সিতে চিন্তা করছি আমার চিন্তাগুলো সেম ফ্রিকোয়েন্সির সেম একই ধরনের ফ্রিকোয়েন্সির বিষয়বস্তুকে অ্যাট্রাকশন করবে, আকর্ষণ করবে এবং পুরো পৃথিবী আমার স্বপ্নটাকে পূর্ণ করার জন্য আমার জন্য কাজ করবে। এই যে রহস্যটা, এই রহস্যটার এইখানে the secret বইয়ে অনেকগুলো রহস্য রয়েছে। এই রহস্যের একটা হচ্ছে এটা, আমার চিন্তার ফ্রিকোয়েন্সি ইউনিভার্সে ছড়িয়ে পড়বে এবং একই টাইপের চিন্তাগুলো একত্রিত হয়ে আমার মধ্যে ফিরে আসবে এবং আমি সাকসেস হব। অনেকেই মনে করে জীবনের স্বপ্ন গাথা, অর্থাৎ আমি কি হতে চাই, আমি আমি কি করতে চাই, এগুলো ভাবার কোনো প্রয়োজন নাই। না, তোমার অন্তরে, তোমার ভিতরে স্বচ্ছ একটা ক্লিয়ার থাকতে হবে ধারণা যে আমি কি হতে চাই, আমি কি করতে চাই, তাহলে সারা পৃথিবী তোমাকে সাহায্য করবে। আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে ইনশাল্লাহ আমি তোমাকে বোঝাচ্ছি। আরেকটা কথা বলি, আমার নতুন একটা কোর্স আমি কন্টিনিউ করতে যাচ্ছি, সেটা হচ্ছে advance reading and vocabulary building. অর্থাৎ আপনি যাতে যে কোনো কিছু, যে কোনো বই, পত্রিকা, খুব অ্যাডভান্স লেভেলের বই আপনি নিজ থেকে আনন্দ চিত্তে পড়তে পারেন, এটার জন্য আমাদের নতুন কোর্স আমি কন্টিনিউ করতে যাচ্ছি। আর হচ্ছে free hand writing. Free hand writing হচ্ছে গাইডেড রাইটিং, আর মাথায় বাংলা আর কলমের ডগা দিয়ে ইংলিশ লেখার জন্য আমার নতুন কোর্স শুরু হচ্ছে। সাথে হচ্ছে বই থাকবে। চারটা ক্লাসে, মাত্র চারটা ক্লাসে আমি বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীকে, যারা আমাদের প্রতি আগ্রহ ফিল করবে, প্রত্যেকটা শিক্ষার্থীকে ফ্রি হ্যান্ড রাইটিং এবং রিডিং ইনশাল্লাহ কনফার্ম করব। চারটা ক্লাসে ওপেন চ্যালেঞ্জ, কোনো শিক্ষার্থীর কাছে অ্যাডভান্স কোনো পেমেন্ট নিব না। চারটা ক্লাস পরে ক্লাস শেষে শিক্ষার্থীরা পেমেন্ট করবে। সেটা হতে পারে যে কোনো বড় স্টুডেন্টরা ইংলিশে অথবা যে কোনো সাবজেক্টে গ্রাজুয়েটেড স্টুডেন্টরা, অথবা যারা বিভিন্ন জবে আছে, অথবা ইউনিভার্সিটির টিচাররা, হতে পারে যে সকল শিক্ষার্থীরা আইবি অ্যাডমিশন অথবা হচ্ছে অ্যাডমিশন টেস্ট, যে কোনো পরীক্ষার জন্য যারা চাচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এবং রিডিং স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, তাদের জন্য এই কোর্সটা আমরা কন্টিনিউ করব। তাহলে আমরা শুরু করি। এটা হচ্ছে the secret বইয়ের রন্ডা বার্নের বইয়ের একটা টপিক নিয়ে আজকে আমি কথা বলছি। প্রথমত হচ্ছে প্রত্যেকটা পার্টকে আমি অ্যানালাইসিং করেছি, সেখান থেকে আমি দেখাচ্ছি। Our jobs as human, মানুষ হিসেবে আমাদের কাজ is to hold on the thoughts. Hold মানে হচ্ছে ধরা বা ধারণ করা। তাহলে মানুষ হিসেবে আমাদের কাজটা কি? Is to hold hold on to the thoughts, আমার চিন্তাগুলোকে ধারণ করা, অফ what we want, যেটা আমরা চাই। অর্থাৎ মানুষ হিসাবে আমাদের কাজটা হচ্ছে আমাদের যা চিন্তাগুলো আছে এগুলোকে আমাদের ধারণ করতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের কাজ। Make it absolutely clear in our minds what we want. আমরা কি চাই এটা পরিষ্কারভাবে আমার মনে, আমার মাইন্ডে সেটাকে সেট করতে হবে যে আমি কি চাই। মানুষ হিসাবে আমাদের প্রধান কাজ হচ্ছে চিন্তাগুলোকে ধারণ করা এবং আমি কি হতে চাই বা আমি কি চাই এই এই ব্যাপারে একটা পরিপূর্ণ, পরিষ্কার, স্বচ্ছ ধারণা আপনাকে থাকতে হবে।
অ্যান্ড ফ্রম that, ওইখান থেকেই we start we start to evoke. Evoke মানে হচ্ছে প্রকাশ করা। তা আমরা শুরু করি প্রকাশ করতে one of the greatest laws, যেই মহান আইন বা নিয়ম ইন the universe. তাহলে ঠিক ওইখান থেকেই পৃথিবীর যেই গ্রেটেস্ট লস, এই ইউনিভার্সের, এই মহাবিশ্বের যে গ্রেটেস্ট নিয়মটা, এই নিয়মটা ওইখান থেকেই শুরু হয়। And that's the law of attraction. এবং এটাই হচ্ছে এটাই হচ্ছে আকর্ষণের নিয়ম, এটি হলো আকর্ষণের নিয়ম। তাহলে এই বাক্য দ্বারা আমরা যেই ব্যাপারটা বুঝলাম সেটা হচ্ছে মানুষ হিসাবে মানুষ হিসাবে আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের মধ্যে চিন্তা থাকা, চিন্তা থাকা এবং স্বচ্ছ একটা ধারণা থাকা যে আমি কি হতে চাই। আর এখান থেকে শুরু হয় the law of attraction. এই পুরো ইউনিভার্সকে আমাকে জানাতে হবে যে আমি কি চাই। ক্লিয়ার? তাহলে আমাদের প্রথম কাজটা হচ্ছে প্রত্যেকের, সকল মানুষের, সকল শিক্ষার্থীর, যারা হিউম্যান বিইং, ফার্স্ট কাজ হচ্ছে আমার চিন্তায় থাকতে হবে যে আমি কি চাই, এটা স্বচ্ছ হতে হবে এবং এটা পুরো পৃথিবীকে, এই ইউনিভার্সকে আমাকে অবগত করতে হবে। এখান থেকে শুরু হয় the law of attraction. Okay, আমরা এই ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমরা ইনশাল্লাহ ডিটেইলস কথা বলবো একটু পরেই। এটার সেকেন্ড লাইনটা হচ্ছে you become what you think about most. তুমি যেটা সবচেয়ে বেশি চিন্তা করো তুমি সেটাই হও। এই লাইনটার মানে হচ্ছে তুমি যেটা সবচেয়ে বেশি চিন্তা করো তুমি সেটাই হও। But you also attract what you think about most. আবার তুমি আকৃষ্ট হও, যা তুমি চিন্তা করো সেখান থেকে তুমি আকৃষ্ট হও। এই লাইনটা আমি একটু আপনাদের বলছি। প্রথমত হচ্ছে আমরা কি হই, আমি যা চিন্তা করি আমি তাই হই। আমার যখন চিন্তাগুলো ছড়িয়ে পড়ে, এই চিন্তাটা আবার রিফ্লেক্ট, মানে এই চিন্তাটাই ফিরে আসে আমার মধ্যে। যা চিন্তা করি তা হই, আবার এই চিন্তা থেকেই আবার আমার কাছে ফিরে আসে। এই হচ্ছে এই লাইনটা। You become what you think about most, but you also attract what you think about most. তুমি যা চিন্তা করো তা দ্বারাই তুমি আকৃষ্ট হও। Your life right now, এখন যে তোমার জীবনটা রয়েছে, is a reflection of your past. তুমি তোমার অতীতে যা চিন্তা করেছ ওই চিন্তার রিফ্লেকশনই হচ্ছে তোমার বর্তমান।
That that includes all the great things. এই তোমার চিন্তাগুলোর মধ্যে যেগুলো ভালো সেগুলো রয়েছে, and all the things you consider not so great. তুমি তুমি যেই চিন্তাগুলোকে ভেবেছো এগুলো ভালো না, ভালো না, এইগুলো রয়েছে তোমার মধ্যে। অর্থাৎ তুমি তুমি আজকে যে অবস্থানে আছো, তুমি যা ভালো চিন্তা করেছো সেগুলো আছে, আবার তুমি যেগুলো খারাপ চিন্তা করেছো সেগুলো তোমার মধ্যে রয়েছে। অর্থাৎ আমার ভালো চিন্তা, খারাপ চিন্তা, এই দুইটাই প্রতিফলিত হয় এবং আবার আমার মধ্যে ফিরে আসে। পঞ্চম সেন্টেন্সটা আমি একটু বলছি, সেটা হচ্ছে সিন্স, যেহেতু, you attract you attract to you, তুমি মানে তুমি তুমি মানে তুমি তোমাকে আকর্ষণ করো, অর্থাৎ আমি যা চিন্তা করি আবার সেগুলোই ফিরে আসে। You attract to you what you think about most, তুমি যেটা নিয়ে চিন্তা করো, it is easy to see, it is easy to see মানে সহজে বোঝা যায়, এটা সহজে বোঝা যায়, what your dominant thoughts have been, তোমার প্রধান চিন্তাগুলো কি ছিল। অর্থাৎ তুমি যা চিন্তা করেছো তাই ফিরে এসেছে। এটা থেকে বোঝা যায় যে তোমার চিন্তাগুলো কি ছিল। On on every subject of of your life, তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে। Because, কারণ, that is that is what you have experienced, তুমি তোমার লাইফে যে অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছ অভিজ্ঞতা প্রাপ্ত হয়েছ এটাই তোমার লাইফে ফিরে এসেছে। আনটিল now, এখন পর্যন্ত, you are learning the secret, now you are learning the secret, এখন তুমি এমন একটা সিক্রেট শিখবে, উইথ this knowledge, এই জ্ঞান দিয়ে, you can change everything, তুমি সবকিছুই পরিবর্তন করতে পারবে। এই কথাটার মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের চিন্তাগুলো স্বচ্ছ হতে হবে এবং এই চিন্তাগুলো ছড়িয়ে পড়বে এই মহাজাগতিক বিশ্বে। আবার এই মহাজাগতিক বিশ্ব থেকে এই চিন্তাগুলো আবার আমার ভিতরে কেন্দ্রীভূত হবে, অর্থাৎ সবগুলোই আবার আমার মধ্যে চলে আসবে। এই কথাগুলো কে বলেছেন আমি তার একটু পরিচয় দিচ্ছি। তার নাম হচ্ছে রন্ডা বার্ন। উনি হচ্ছেন অস্ট্রেলিয়ান একজন টেলিভিশন প্রযোজক, লেখক, আত্মোন্নয়ন বিশেষজ্ঞ। রন্ডা বার্নের সবচেয়ে বিখ্যাত বই হচ্ছে the secret. ওকে, এইখানে আমরা তার কিছু বিশেষ কথা, সিক্রেট সামারিজ নিয়ে একটু আপনাদেরকে শোনাচ্ছি। Number one, the great secret of life is the law of attraction. তাহলে জীবনের মূল যে সিক্রেটটা সেটা হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, আকর্ষণের নিয়ম। এই আকর্ষণের নিয়মটা হচ্ছে তুমি পৃথিবীতে তোমার ইচ্ছাগুলোকে ছড়িয়ে দিবে, ইচ্ছাগুলো ছড়িয়ে পড়বে, সেই ইচ্ছাগুলো আবার তোমার ভিতরে কেন্দ্রীভূত হবে। সেকেন্ড পয়েন্টটা হচ্ছে a law of attraction says like attracts likes. এর মানে কি? তুমি তোমার তোমার চিন্তাগুলো সমজাতীয় জিনিসকে আকর্ষণ করবে, অর্থাৎ সমজাতীয় জিনিস সমজাতীয় জিনিসকে আকর্ষণ করে। Okay, so when you think think a thought, যখন তুমি চিন্তা করো, you are also attracting like thoughts to you. তুমি যা চিন্তা করছো সেম চিন্তার জগৎটাকে তুমি আবার কি করছো, আকর্ষণ করছো। ওকে, থটস আর ম্যাগনেটিক, এটা একটা জাদুর মতো। থটস have frequency, চিন্তার কি রয়েছে, চিন্তার ফ্রিকোয়েন্সি রয়েছে। আমি যদি একটু এখন বসে বসে ভালো চিন্তা করি, এটা একটা ফ্রিকোয়েন্সি রয়েছে, এই ফ্রিকোয়েন্সিটা চলে যাবে। তুমি যদি মনে মনে খারাপ চিন্তা করো, খারাপ ফ্রিকোয়েন্সি সব দিকে ছড়িয়ে পড়বে। চিন্তার কি রয়েছে, একটা ফ্রিকোয়েন্সি রয়েছে। As you think thoughts, as you think thoughts, যখন তুমি চিন্তা করো, দে আর সেন্ট আউট, তারা সেগুলো ছড়িয়ে পড়ে ইনটু the universe, এই পৃথিবীতে, and magically attract all all like things, এবং এটার মধ্যে করে সবকিছুকে সে আকর্ষণ করে, that are on the same frequency. অর্থাৎ আমার চিন্তার যে ফ্রিকোয়েন্সি, সেম ফ্রিকোয়েন্সির সবকিছুকে সে আকর্ষণ করবে। Okay, everything sent out return to the center you. অর্থাৎ তুমি যেই চিন্তাটা করবে, তুমি যেই ফ্রিকোয়েন্সিতে তুমি চিন্তা করবে, সেই চিন্তাটা ছড়িয়ে পড়বে এবং সেম চিন্তাশীল ব্যক্তিকে সে আবার আকর্ষণ করবে এবং ওই আকর্ষণটা আবার তোমার মধ্যে চলে আসবে। You are like a human transmission tower. মানুষ হচ্ছে একটা transmission tower, transmitting frequency with your thoughts. তুমি চিন্তাগুলোকে ছড়িয়ে দিবা। If you want to change anything in your life, তুমি যদি তোমার জীবনের কোনো কিছু পরিবর্তন করতে চাও তোমার জীবনের, change the frequency by changing your thoughts.
তখন কি করতে হবে? তোমার চিন্তাকে পরিবর্তন করতে হবে। এর মানে হচ্ছে এই পৃথিবী, এই ইউনিভার্স সবকিছু নিয়ন্ত্রিত হয় তোমার, আমার, আপনার চিন্তার দ্বারা। আমি যদি খারাপ চিন্তা করি, খারাপ ফ্রিকোয়েন্সি ছড়িয়ে পড়বে। ভালো ভালো চিন্তা করলে ভালো ফ্রিকোয়েন্সি ছড়িয়ে পড়বে। এইগুলো আবার কি করবে? আমার চিন্তাগুলো সেম ফ্রিকোয়েন্সির চিন্তাগুলোকে অ্যাট্রাকশন করবে, করে সেগুলো আবার আমার আমার মধ্যে ফিরে আসবে। ওকে, your current thoughts, তোমার চলতি চিন্তাগুলো ক্রিয়েটিং your future, তোমার ভবিষ্যৎকে তৈরি করে দিবে। What you think about the most or focus on the most will appear as your life. তুমি যেগুলো চিন্তা করবে এগুলো তোমার লাইফে আবার চলে আসবে। Your thoughts become things, তোমার চিন্তাগুলোই বস্তুতে পরিণত হয়। বন্ধুরা, অর্থাৎ এই কথাগুলোর যেটা বিষয়বস্তু দাঁড়ালো সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং। অর্থাৎ তুমি যদি পজিটিভ থিঙ্কিং করো তোমার লাইফেও পজিটিভ কিছু নিয়ে আসবে। তুমি যদি নেগেটিভ কোনো থিঙ্কিং করো নেগেটিভ কিছুকে নিয়ে আসবে। চিন্তা চিন্তার একটা ফ্রিকোয়েন্সি রয়েছে এবং সেগুলো ইউনিভার্সে ছড়িয়ে পড়ে এবং এই চিন্তাগুলো সেম ফ্রিকোয়েন্সির চিন্তাগুলোকে অ্যাট্রাকশন করে এবং সেগুলো আবার তোমার অন্তরেই কেন্দ্রীভূত হবে। এর মানেই হচ্ছে আমার চিন্তার জগৎটা, চিন্তাশীল জায়গাটা আমাকে স্বচ্ছ অবশ্যই থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী পার্টে। আল্লাহ হাফেজ।